মসজিদে বিভিন্ন ডিজাইনের টাইলস লাগানো যাবে কি?
মসজিদে বিভিন্ন টাইলস লাগানো যাবে কি?
টাইলস লাগানো তো হারাম নয়, কিন্তু কথা হচ্ছে ইদানিং আমাদের কিছু মসজিদে এমন টাইলস লাগায়, মাশাআল্লাহ, মুসল্লি আর বাড়িতে আয়না দেখা লাগে না, উনি সেজদায় গিয়া টাইলসের মধ্যে আয়নার কাম সারায়, কোথায় বরণ আছে, কোথায় নাকে কি সমস্যা, মুখে কি সমস্যা, টাইলসে গিয়ে উনি ওনার চেহারা দেখে।
টাইলস লাগানো তো হারাম নয়, কথা হচ্ছে ইদানিং আমাদের কিছু মসজিদে এমন টাইলস লাগায়, মাশাআল্লাহ, মুসল্লি আর বাড়িতে আয়না দেখা লাগে না। সেজদায় গিয়া টাইলসের মধ্যে আয়নার কাম সারায়, কোথায় বড় আছে, কোথায় নাকে কি সমস্যা, মুখে কি সমস্যা, টাইলসে গিয়ে উনি ওনার চেহারা দেখে।
টাইলস এত রং চঙের, নামাজে দাঁড়ায় দাঁড়ায় আর নামাজের রুকু সেজদার কোনো খবর নাই, কয়বার পড়ছে, কেরাত পড়ছে কি পড়ে না তার খবর নাই, কিন্তু টাইলসের মধ্যে ওই ফুল কয়টা আছে, তারপরে দরজা কয়টা আছে, জানালা কয়টা আছে, ওগুলো গণে।
টাইলস এত রং চঙের, নামাজে দাঁড়ায় দাঁড়ায় আর নামাজের সেজদার কোনো খবর নাই, কয়বার পড়ছে, কেরাত পড়ছে কি পড়ে না তার খবর নাই, কিন্তু টাইলসের মধ্যে ওই ফুল কয়টা আছে, তারপর দরজা কয়টা আছে, জানালা কয়টা আছে, ওগুলো গণে।
এই জন্য এইরকম খুব রং চঙের টাইলস লাগানো উচিত নয়, যেটার কারণে নামাজে দৃষ্টি এদিক সেদিক নিয়ে যেতে পারে।
এই জন্য এইরকম খুব রং চঙের টাইলস লাগানো উচিত নয়, যেটার কারণে নামাজে দৃষ্টি এদিক সেদিক নিয়ে যেতে পারে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুনানে আবু দাউদে হাদিসটি আছে, লাইসা ইয়ামবাগি লিল মুমিন শাইউন ইয়াশগুলুল মুসাল্লিয়া, কোন মুসল্লির জন্য এমন কিছু সামনে রাখা উচিত নয় যেটার কারণে তার নামাজের দৃষ্টি কেড়ে নিতে পারে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুনান আবু দাউদে হাদিস আছে, লাইসা ইয়ানবাগি লিল মুমিন শাইউন ইয়াশগুলুল মুসাল্লিয়া, কোন মুসল্লির জন্য এমন কিছু সামনে রাখা উচিত নয় যেটার কারণে তার নামাজের দৃষ্টি কেড়ে নিতে পারে।
এই জন্য এরকম কিছু না রাখাই উচিত।
এই জন্য এরকম কিছু না রাখাই উচিত।
টাইলস স্বাভাবিক হলে অসুবিধা নাই।
টাইলস স্বাভাবিক হলে অসুবিধা নাই।
দুঃখের সাথে আরেকটি কথা বলতে হয়, ইমাম সাহেবের বেতন মানে 2 বছর 4 বছর আগে যা, এখনো তা দামি দামি টাইলস লাগাচ্ছে, 50,000 60,000 1 লাখ 1.5 লাখ টাকা খরচ করে বক্তাকে এনে মাহফিল করায়, আর ইমাম সাহেবের সারা বছরের বেতন 1 লাখ টাকা দেয় না।
দুঃখের সাথে আরেকটি কথা বলতে হয়, ইমাম সাহেবের বেতন মানে 2 বছর 4 বছর আগে যা, এখনো তা দামি দামি টাইলস লাগাচ্ছে, 50,000 60,000 1 লাখ 1.5 লাখ টাকা খরচ করে বক্তাকে মাহফিল করায়, আর ইমাম সাহেব সারা বছরের বেতন 1 লাখ টাকা দেয়।
বুঝেন নাই? সারা বছরে ওনারা 1-1.5 লাখ টাকা দেয় না, অথচ বক্তাকে মাহফিল করাতে গিয়ে 1-1.5 লাখ টাকা একদিনে খরচ করে।
বুঝলেন নাই? সারা বছরে ওনারা 1.5 লাখ টাকা দেয় না, অথচ বক্তাকে মাহফিল করাতে গিয়ে 1.5 লাখ টাকা একদিনে খরচ করে।
টাইলসের উপরে টাইলস, খবর নাই, মসজিদে টাইলসের উপরে টাইলস, আর ইমাম সাহেবের রুমে যে আপনার ফ্যান লাগাইছে, ফ্যান গ্যার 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 করে, রাতে ঘুমাইতে পারে না।
টাইলসের উপরে টাইলস, খবর নাই, মসজিদে টাইলসের উপরে টাইলস, আর ইমাম সাহেবের রুমে যে আপনার ফ্যান লাগাইছে, ফ্যান গ্যার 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 রাতে ঘুমাইতে পারে না।
আর যে চৌকি দিছে সেই চৌকি একবার বাংলাদেশ, একবার ভারত, একবার বাংলাদেশ, একবার ভারত।
যে চৌকি দিছে সেই চৌকি একবার বাংলাদেশ, একবার ভারত, একবার বাংলাদেশ, একবার ভারত।
আমি একবার আপনারা তো জানেন, আমি আগে দাঁড়িয়ে আলোচনা করতাম।
একবার আপনারা তো জানেন, আমি আগে দাঁড়িয়ে আলোচনা করতাম।
তো ইন্ডিয়াতে আলহামদুলিল্লাহ 4 ঘন্টা পর্যন্ত দাঁড়িয়ে বক্তব্য দিয়েছি, এমন ইতিহাসও আছে।
তো ইন্ডিয়াতে আলহামদুলিল্লাহ 4 ঘন্টা পর্যন্ত দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছি, আমার ইতিহাসও আছে।
মাহফিল শেষ করে প্রচুর ঘামায় যাই, তো ঘামিয়ে গেলাম।
মাহফিল শেষ করে প্রচুর ঘামায় যায়, তো ঘামিয়ে গেলাম।
ঘামানোর পরে আমি ইমাম সাহেবের রুমে গিয়ে বললাম, হুজুর একটু ফ্যান দেন।
ঘামানোর পরে আমি ইমাম সাহেবের রুমে গিয়ে বললাম, হুজুর একটু ফ্যান দেন।
হুজুর যখন ইমাম সাহেবের রুমে যাওয়ার পর হুজুর যখন ফ্যান দিছে, মনে হয় ইন্ডিয়ার বিমান ওনার রুমে ঢুকছে।
হুজুর যখন ইমাম সাহেবের রুমে যাওয়ার পর হুজুর যখন ফ্যান দিছে, মনে হয় ইন্ডিয়ার বিমান ওনার রুমে ঢুকছে,
মাকো ভোঁ শুরু করছে। আমি কি আল্লাহর গজব, আমার আপনার ফ্যান লাগবে না।
আমি কি আল্লাহর গজব, আমার আপনার ফ্যান লাগবে।
তারপরে রাতে, ইন্ডিয়ার কথা বলছি, আরেক মাহফিল শেষ করে এক ইমাম সাহেবের রুমে ঘুমাতে গেলাম, সেখানে তো আর বাড়িতে ফিরে আসা যাবে না।
তারপরে রাতে ইন্ডিয়ার কথা বলছি, আরেক মাহফিল শেষ করে এক ইমাম সাহেবের রুমে ঘুমাতে গেলাম, সেখানে তো আর বাড়িতে ফিরে আসা যাবে না।
তো ইমাম সাহেব যখন রাতে মোচড় দেয়, চৌকি একবার বাংলাদেশ, একবার ভারত, একবার বাংলাদেশ, একবার ভারত।
তো ইমাম সাহেব যখন রাতে মসজিদ দেয়, চৌকি একবার বাংলাদেশ, একবার ভারত, একবার বাংলাদেশ, একবার ভারত।
আমি ঘুম থেকে উঠে তাড়াতাড়ি চৌকির নিচে খুঁজলাম কি চোর না ডাকাত, না তাহলে কি ভূমিকম্প, না চৌকি কম্প শুরু হয়েছে, চৌকি কম্প।
আমি ঘুম থেকে উঠে তাড়াতাড়ি চৌকির নিচে খুঁজলাম কি চোর না ডাকাত, না তাহলে কি ভূমিকম্প, না চৌকি কম্প শুরু হয়েছে।
এই হলো আমাদের ইমাম সাহেবের রুম, অধিকাংশ ইমাম সাহেবের রুমের অবস্থা।
এই হলো ইমাম সাহেবের রুম, অধিকাংশ ইমাম সাহেবের রুমের অবস্থা।
এই জন্য দামি দামি টাইলস লাগানোর চেয়ে মসজিদটাকে ইমামের খবর নেন আগে, ইমামের হাদিয়া বাড়ান, ইমামের দায়িত্ব বাড়ান যে হুজুর নামাজ পড়াইয়ে প্রাইভেট পড়ানোর জন্য যাওয়া লাগবে না, মসজিদে থাকেন, কিছু মাসালা মাসাইল শিখেন, এলেম কালাম শিখেন, জুমার আলোচনায় দলিল ভিত্তিক আলোচনা করবেন, তারপর ইমামের ক্যারাক্টারকে সুন্দর করার জন্য তাকে প্রশিক্ষণের ব্যবস্থা করেন, ইমাম সাহেবের বাড়িঘরের খোঁজ খবর নেন।
এই জন্য দামি দামি টাইলস লাগানোর চেয়ে মসজিদটাকে ইমামের খবর নেন আগে, ইমামের হাতিয়া বাড়ান, ইমামের দায়িত্ব বাড়ান যে হুজুর নামাজ পড়াইয়ে প্রাইভেট পড়ানোর জন্য যাওয়া লাগবে না, মসজিদে থাকেন, কিছু মাসালা মাসাইল শিখেন, এলেম কালাম শিখেন, জুমার আলোচনায় দলিল ভিত্তিক আলোচনা করবেন, তারপর ইমামের ক্যারেক্টারকে সুন্দর করার জন্য তাকে প্রশিক্ষণের ব্যবস্থা করেন, ইমাম সাহেবের বাড়ি ঘরে খোঁজ খবর নেন।
এত দামি টাইলস না লাগায় স্বাভাবিক টাইলস লাগালেও হবে, তবে ইমামকে উন্নত করার চেষ্টা করেন।
এত দামি টাইলস না লাগায় স্বাভাবিক টাইলস লাগালেও হবে, তবে ইমামকে উন্নত করার চেষ্টা করেন।
আমাদের মসজিদের কমিটিরা মসজিদকে সুন্দর করার জন্য আল্লাহু আকবার মানে কোটি কোটি টাকা খরচ করে, লাখ লাখ টাকা খরচ করে, কিন্তু মুসল্লি সুন্দর করার চেষ্টা নাই, ইমামকে সুন্দর করার চেষ্টা নাই।
আমাদের মসজিদের কমিটিরা মসজিদকে সুন্দর করার জন্য আল্লাহু আকবার মানে কোটি কোটি টাকা খরচ করে, লাখ লাখ টাকা খরচ করে, কিন্তু মুসল্লি সুন্দর করার চেষ্টা নাই, ইমামকে সুন্দর করার চেষ্টা নাই।
মসজিদের টাইলস সুন্দর করার চেয়ে আগে মসজিদের মুসল্লিদের ইমান আর আমলকে সুন্দর করার চেষ্টা করতে হবে, ইমামের এলেম আর আমলকে সুন্দর করার চেষ্টা করতে হবে, ঠিক কিনা?
মসজিদের টাইলস সুন্দর করার চেয়ে আগে মসজিদের মুসল্লিদের ঈমান আর আমলকে সুন্দর করার চেষ্টা করতে হবে, ইমামের এলেম আর আমলকে সুন্দর করার চেষ্টা করতে কিসের ইমান আমল আর সুন্দর করে উল্টা ইমাম সাহেবের তালা দিয়ে আটকায় রাখে।
কিসের ইমান আমল আর ইলমকে সুন্দর করবে? উল্টা ইমাম সাহেবের আপনার তালা দিয়ে আটকায় রাখে। হুজুর কথা বলতে হিসেবে বলবেন, আমাদের আগে যে ইমাম সাহেব আসিল উনি 20 বছর আসিল, মাশাআল্লাহ, কারো লগে তার কোনো তর্ক নাই, কেউ তার প্রতি কোনো মনে কষ্ট নাই।
কথা বলতে হিসেবে বলবেন, আমাদের আগে যে ইমাম সাহেব আসিল উনি 20 বছর আসিল, মাশাআল্লাহ, কারো লগে তার কোনো তর্ক নাই, কেউ তার প্রতি কোনো মনে কষ্ট নাই।
যে সুন্দর ওয়াজ, এমন ওয়াজ করতো কেউ মনে কষ্ট নিত না।
যে সুন্দর ওয়াজ, এমন কেউ মনে কষ্ট নিত না।
বাইলে বাইলে ওয়াজ কেমনে?
বাইলে বাইলে কেমনে?
ভাইলে ভাইলে। ইমাম সাহেবেরও ওয়াজ চলতো বাইলে বাইলে, মানে এমনভাবে কথা বলতো যেন কারো মনে কষ্ট না যায়।
বাইলে বাইলে ইমাম সাহেবেরও বাইলে বাইলে, মানে এমন ভাবে কথা বলতো যেন কারো মনে কষ্ট না যায়।
সুদের বিরুদ্ধে বললে সুদখোরের মাথা গরম, ঘুষের বিরুদ্ধে বললে ঘুষখোরের মাথা গরম, হ্যাঁ এই দল সেই দল, কোনো দলের বিরুদ্ধে যায় এমন কোনো কথা বলতো না।
সুদের বিরুদ্ধে বলে সুদখোরের মাথা গরম, ঘুষের বিরুদ্ধে বলে ঘুষখোরের মাথা গরম, হ্যাঁ এই দল সেই দল, কোনো দলের বিরুদ্ধে যায় এমন কোনো কথা বলতো না।
তাহলে কি আসলে সমাজ পরিবর্তন হবে?
তাহলে কি আসলে সমাজ পরিবর্তন হবে না?
না, বড় ইমাম সাহেবকে বলতে হবে এমন কথা বলবেন যেন জাতি চেঞ্জ হয়, সমাজ চেঞ্জ হয়, পরিবর্তন হয়।
বড় ইমাম সাহেবকে বলতে হবে এমন কথা বলবেন যেন জাতি চেঞ্জ হয়, সমাজ চেঞ্জ হয়, পরিবর্তন হয়।
এমন কথা বললাম যে যেমনি আছে তেমনি 10 বছর নামাজ পড়ে, 10 বছর ধরে নামাজও পড়ে, ঘুষও খায়, কথার কথা।
এমন কথা বললাম যে যেমনি আছে তেমনি 10 বছর নামাজ পড়ে, 10 বছর ধরে নামাজ পড়ে, ঘুষও খায়, কথার কথা।
তাহলে কি হইল? আপনার বক্তব্য শুনলো, তার মাঝে পরিবর্তন আসে না।
তাহলে কি হইল? আপনার বক্তব্য শুনলো, তার মাঝে পরিবর্তন আসে না।
এলাকা যদি পরিবর্তন না আসে তাহলে ইমাম ব্যর্থ।
এলাকা যদি পরিবর্তন না আসে তাহলে ইমাম ব্যর্থ।
ইমামকে যেমন মসজিদ সুন্দর করার চেষ্টা করবে, তেমন মুসল্লিদের ইমান আমল পরিবর্তনের জন্য মানে সহি বা বিশুদ্ধ করার জন্য চেষ্টা করতে হবে।
ইমামকে যেমন মসজিদ সুন্দর করার চেষ্টা করবে, তেমন মুসল্লিদের ইমান আমল পরিবর্তনের জন্য মানে সহি বা বিশুদ্ধ করার জন্য চেষ্টা করতে হবে।
আর দায়িত্বশীল যারা আছেন মসজিদের কমিটির লোকেরা, আপনাদেরকে বলবো অবশ্যই মসজিদের ইমামকে সেই সুযোগ দিবেন।
আর দায়িত্বশীল যারা আছেন মসজিদের কমিটির লোকেরা, আপনাদেরকে বলবো অবশ্যই মসজিদের ইমামকে সেই সুযোগ দিবেন।
আপনার বিরুদ্ধে কথা বললেও তাকে সুযোগ করে দিবেন।
আপনার বিরুদ্ধে কথা বললেও তাকে সুযোগ করে দিবেন।
ঢাকাতে আমি একবার জুমার জন্য গেলাম পড়ার জন্য, তো এসে সভাপতি সাহেব বললেন, হুজুর আপনি যে জুমা পড়াতে আসছেন আপনার সাথে একটু কথা আছে।
ঢাকাতে আমি একবার জুমার জন্য গেলাম পড়ার জন্য, তো এসে সভাপতি সাহেব বললেন, হুজুর আপনি যে জুমা পড়াতে আসছেন আপনাদের কথা আছে।
বললাম কি বলেন?
বললাম কি বলেন?
হুজুর আমি কিন্তু রিটায়ার্ড, তার মানে আমি একসময় সরকারি ট্রেনিংপ্রাপ্ত লোক ছিলাম, হ্যাঁ সেনাবাহিনীর লোক ছিলাম।
হুজুর আমি কিন্তু রিটায়ার্ড, তার মানে আমি একসময় সরকারি ট্রেনিংপ্রাপ্ত লোক ছিলাম, হ্যাঁ সেনাবাহিনীর লোক ছিলাম।
তো আমি হুজুর অস্ত্র জমা দিছি মাগার ট্রেনিং জমা দিইনি।
আমি হুজুর অস্ত্র জমা দিচ্ছি মাগার ট্রেনিং জমা দিইনি।
অস্ত্র জমা দিছি, ট্রেনিং জমা দেয় না মানেটা কি?
অস্ত্র জমা দিচ্ছি, ট্রেনিং জমা দেয় না মানে আমি রাগ করলাম, ভাই আপনি কি বলবেন বলেন।
তা আমি একটু রাগ করলাম, ভাই আপনি কি বলবেন বলেন। আমি ভাবছি যে আমাকে কিছু বলবে, কারণ অনেক সময় তো আমাদের বিরুদ্ধেও আমাদেরকে ঠেট দেওয়ার জন্য অনেক কথা বলে।
আমি ভাবছি যে আমাকে কিছু বলবে, কারণ অনেক সময় আমাদের বিরুদ্ধেও আমাদেরকে ঠেট দেওয়ার জন্য অনেক কথা বলে।
বা হুজুর অস্ত্র জমা দিছি, ট্রেনিং জমা দেই নাই, আপনি হুজুর এলাকার সমাজ পরিবর্তনের জন্য কোরআন সুন্নাহর যা হোক কথা আছে ইচ্ছা মতো বলবেন, যদি কোনো আঘাত আসে হুজুর আমি সভাপতি আমার মুখে নিব, কিন্তু আপনার কোনো টেনশন নাই, কোরআন সুন্নাহ থেকে যা বলা দরকার ইচ্ছা মতো বলবেন।
হুজুর অস্ত্র জমা দিচ্ছি, ট্রেনিং জমা দেই নাই, আপনি হুজুর এলাকার সমাজ পরিবর্তনের জন্য কোরআন সুন্নাহ যা ইচ্ছা মতো বলবেন, যদি কোনো আঘাত আসে হুজুর আমি সভাপতি, আমার মুখে নিব, কিন্তু আপনার কোনো টেনশন নাই, কোরআন সুন্নাহ থেকে যা বলা দরকার ইচ্ছা মতো বলবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি তখন বললাম যে ভাই আপনার মতো সভাপতি সেক্রেটারি যদি বাংলার প্রত্যেকটা মসজিদে থাকতো, এক দেশে একদিনে সারা বাংলাদেশ পরিবর্তন হয়েছে।
আমি তখন বললাম যে ভাই আপনার মতো সভাপতি সেক্রেটারি যদি বাংলার প্রত্যেকটা মসজিদে থাকতো, এক দেশে একদিনে সারা বাংলাদেশ পরিবর্তন।
কিন্তু এখন ইমামদেরকে খতিবদেরকে সে সুযোগ দেওয়া হয় না, বরং আটকায় রাখে।
এখন ইমামদেরকে খতিবদেরকে সে দেওয়া হয় না, আটকায় রাখে।
হুজুর ওয়াজ করবেন একদম ভাইলে বাইলে, যেন কারো গায়ে না লাগে।
ওয়াজ করবেন একদম বাইরে বাইরে, যেন কারো গায়ে না লাগে।
সমাজ পরিবর্তন হওয়ার কোনো আশা করা যায় না।
সমাজ পরিবর্তন আশা করা যায় না।
প্রিয় বন্ধুগণ আসুন, মসজিদকে আমরা মসজিদের কারুকার্য, মসজিদের বিল্ডিং, মসজিদের টাইল সুন্দর করার চেষ্টা করি।
প্রিয় বন্ধুগণ আসুন, মসজিদকে আমরা মসজিদের কারুকার্য, মসজিদের বিল্ডিং, মসজিদের টাইল সুন্দর করার চেষ্টা করি, ভালো মসজিদকে সুন্দর করেন, তার চেয়ে বেশি মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মসজিদের মুসল্লিদের ঈমান আমলকে সুন্দর করার জন্য চেষ্টা বেশি করব।
ভালো মসজিদকে সুন্দর করেন, তার চেয়ে বেশি মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মসজিদের মুসল্লিদের ইমান আমলকে সুন্দর করার জন্য চেষ্টা বেশি করব। আল্লাহ তৌফিক দান করুন।
আল্লাহ।